হ্যালো, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমি আন্তরিকভাবে আপনাকে রাজকীয় থাম্ব সাপ দিতে বলছি। প্রকল্পটি ছড়িয়ে দিতে আপনার লাইক অপরিহার্য। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব। Alphabet Inc, টিকার GOOG। এই পর্যালোচনাটি 24শে এপ্রিল 2024 সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Alphabet Inc উপশ্রেণীর অন্তর্গত। The internet 57টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আসুন নিচের আরও বিশদে প্রতিটি পরামিতি দেখুন। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেস দেখতে পারেন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, আমাদের সত্যিই এই সব প্রয়োজন। তাই এখানে আমরা যেতে। কোম্পানির বাজার মূলধন Alphabet Inc মূল্য $1988.29 বিলিয়ন। $3558 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Alphabet Inc 55.875% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন আনুমানিক $129.19 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $345 বিলিয়ন। Alphabet Inc 37.45% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বই মূল্য দখল করা শেয়ার তুলনা, আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Alphabet Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 55.875%। ব্যালেন্স শিট মূলধন 37.45%।
এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 33% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $14.21 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের 11% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের ফলাফল ভালো, 1 পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে আর্নিং রেশিও 27.6। উপশ্রেণীর গড় 30.4 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 9% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য তার লাভের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসে লাভের পরিমাণ $73,795 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় $93,108 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 26.2% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 6.5। উপশ্রেণীর গড় হল 6.6 এবং এটি উপশ্রেণীর তুলনায় 2% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $307,160 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব $387,540 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় 26% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। মার্জিন হল 24%, উপশ্রেণীতে গড় 21.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2.2%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 46.478%।
যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় 20% কম। এবং এটি কোম্পানির বর্তমান স্টক মার্কেট মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Alphabet Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 10,895 হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য 9,062 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 20.2%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভ 404.4 হাজার ডলার। 298 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 36%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 1,683 ডলার হাজার। উপশ্রেণী দ্বারা 1,364 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 23%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 0.7%, উপশ্রেণীর জন্য গড় 5.2%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 63%-এর একটি স্তর দেখায় Alphabet Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 46%। গড়ে, উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Alphabet Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Alphabet Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে Alphabet Inc 51%-এর গতিশীলতা দেখিয়েছে। 1.1% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর ঘোষণা করার আগে, আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন করা Alphabet Inc এই পর্যালোচনা মন্তব্য।
আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া শব্দ ছড়িয়ে সাহায্য GURU Markets. সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 4। উপশ্রেণীর জন্য গড় মোট 0.2 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে আমাদের বাজারে আমরা দেখতে পাব যে মোট স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। স্কোরের বিপরীতে 4 পয়েন্ট Alphabet Inc. আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি রেফারেন্স মূল্যায়ন সিস্টেম সহ সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের উপর ভিত্তি করে Alphabet Inc. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি আদেশ খুলুন না Alphabet Inc উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets. আপনি সমগ্র বিশ্বের সেরা দর্শক।